জয় মহেশ্বর, জয় ভবানীর জয়। এগিয়ে চলো। জয় মহেশ্বর,
জয়
জয় ভবানীর জয়।
জয়
জয় মহেশ্বর, জয় ভবানীর জয়।
জয় জয়।
এগিয়ে এসো বাজনিয়াগণ, সকলে আনন্দ করো আর মুখে বলো জয় মহেশ্বর,
জয়
জয় শিবে শম্ভ, জয় মা দুর্গার জয়, জয় ভবানী।
জয় জয় জয়।
Hello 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 hello. শান্তি শৃঙ্খলা সকলে বজায় রাখুন, ইহা কামনা করে মির্জাচক কমিটিগণ। সমস্ত ভক্তবৃন্দদের কাছে নিকট কামনা, সকলকে দেখার সুযোগ করুন। আপনারা দেখুন, হই হাল্লা কেউ করবেন না, সকলে দর্শন করুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। নাগের জননী
হ্যালো,
সিজবাসিনী আস্তিক জননী
জয় শিব শম্ভ, জয় ভবানীর জয়।
জয়।
নাগের রে নাগের জননী সিজুয়া বাসিনী, আমি গো আস্তিক জননী আহারে, আমি অরি আস্তিক জননী। ভক্তের আশা পূর্ণ। আমি সিজু বাবা সিনি পাতালবাসী, আমি সিজু বাবা সিনি পাতালবাসী, আমি নাগির জননী আস্তিক জননী, আমি অরে মনসা রে, আমি অরে মনসা রে। সে কি কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে যাও তুমি ওই সম্পানি পরিত্যাগ করে উজানি নগরী বাড়ি সাহায্য সাহায্য করে আজ তুমি ছুটে চলেছ। আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরী দেবী শোভা পরে নয়। তুমি এক এক করে সকলে দেবতার চরণে পুষ্পজল নিবেদন করলে চাঁদ, কিন্তু মা মা বলে গন্ধ পুষ্প দিয়ে আমায় পুজো করলে না কেন? কি অপরাধ করেছিলাম আমি চাঁদ? কি অপরাধ করেছিলাম আমি?
ছুটেছিলাম একমাত্র দেবীর পুষ্প জ্বালানি বেড়ে আসাই স্বর্গমত্ত প্রিভবনে তবে আমি বিশ্ব পূজিতা। একমাত্র পুষ্প জ্বালা যদি আমি হস্ত পেতাম তবে আমি মা হবার সুযোগ পেতাম। সকলে যেন আমায় পূজিত করতাম, সকলে যেন আমার ভক্ত হতক্ষিত। তুমি আমার পুজো না দিয়ে বড় ভুল করলে চাঁদ সদাগর, তুমি বড় ভুল করলে। তোমার ঘনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে কি করে নিয়ে যাও তুমিও জানি না করে, তাও আমি দর্শন করে চাঁদ সদাগর। বিলম্ব নয়, নাগিনী আসন নাগিনী সিংহাসন পরিত্যাগ করি আমি বিদ্যা ব্রাহ্মণের রূপ ধারণ করব। এই বিদ্যা ব্রাহ্মণের রূপ ধারণ করে ছুটে যাবো আমি চম্পক শিরোমণি চাঁদ সদাগরের নিকটে। সেই নব কিছু ভিক্ষার আশ্রয়। বিলম্ব নয়, সকলে নাগগণকে মম অঙ্গ হইতে উদ্দেশ্য হও। সরে যা সকল নাগিগণ, সাজাইয়া দিয়ে আমাকে বিদ্যা ব্রাহ্মণের রূপে। এই বিদ্যা ব্রাহ্মণের রূপে ধারণ করে ছুটে যাবো আমি চাঁদ সদাগরের নিকটে ভিক্ষে নিয়ে আসায় রূপ ধারণ করলাম আমি মনস্বরূপকে দূরে রেখে বৃদ্ধ ব্রাহ্মণের রূপে ধারণ করিলাম।
কোথায় হে বাজরিয়া গো, বাজাও আনন্দের বাজনা। জয় মহেশ্বর, জয় ভবানীর জয়। জয় শিব শম্ভ, জয় ভবানীর জয়।
ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি,
আকাশ বাতাস বিদীর্ণ, আকাশ বাতাস বিদীর্ণ করে কার কণ্ঠস্বর ভেসে আসে মম কর্ণ কুহরে? কে তুমি? কিবা তোমার আত্মপরিচয়?
আমি যে এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা, কিছু আমায় ভিক্ষে প্রদান করো।
বৃদ্ধ ব্রাহ্মণী? ওগো বৃদ্ধে ব্রাহ্মণী, আজ আমার পুত্রের বিবাহ আটক করেছ তুমি শুধুমাত্র ভিক্ষের জন্য।
হে বাবা,
কিন্তু বলতে পারো বৃদ্ধ ব্রাহ্মণী, এই সময় তোমায় কি ভিক্ষে প্রদান করতে পারি আমি?
প্রথম আছে অনেক পুষ্প বৃক্ষ, তা হইতে কিছু পুষ্প বৃক্ষ হইতে আমায় কিছু পুষ্প ভিক্ষান দেহিনি বাবা।
এ কি বলে ব্রাহ্মণী? ভিক্ষে চাইবে কোন বস্তু, অন্ন, অর্থ তা না চেয়ে এ ব্রাহ্মণী পুষ্প ভিক্ষে চাই কেন? নিশ্চয় কোনো ছলনা। এ আবার ভিখারি নিবেশে ওই কুচক্রি কানি নয় তো? না না, ভিক্ষে যদি প্রদান করতে হয় তবে অমন করে নয়, বৃদ্ধ ব্রাহ্মণীকে আমি পরীক্ষা করব। শোনো বৃদ্ধ ব্রাহ্মণী, তোমায় আমি আজ পুষ্প ভিক্ষে দান করতে পারি, কিন্তু তার পূর্বেই পথ মাঝে কেটে দেব গণ্ডি। গণ্ডি অতিক্রম করে যদি তুমি আসতে পারো তবেই তোমায় দেব আমি পুষ্প ভিক্ষে।
আমি প্রস্তুত বাবা, আমি প্রস্তুত রয়েছি।
এই মুহূর্তে আমার ইষ্টদেব দেবীর নাম উচ্চারণ করে দিয়ে কেটে দিলাম পথ মাঝে গণ্ডি। ওম শিবায় সত্তায় করুণায় বজ্রহস্তায় কুলসপানয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম দেবী দুর্গায় নমো নমঃ। এই দেখো ব্রাহ্মণী, আমার হস্তে রয়েছে পুষ্প। শুধুমাত্র গণ্ডি অতিক্রম করে আসতে পারলেই তুমি এই পুষ্প ভিক্ষে পাবে। এসো।
বেশি বাবা, তবে আরে বিলম্ব নয়, এই মুহূর্তে আমি ছুটে যাব। না,
এ কি ব্রাহ্মণী, অমন করে থমকে দাঁড়ালে কেন? এই তো পুষ্প হস্তে নিয়ে দণ্ডায় মানে চাঁদ সৌদাগর তোমায় ভিক্ষে দেওয়ার জন্য প্রস্তুত। এসো, গণ্ডি অতিক্রম করে এসো আমার নিকট।
আমি যে পারি না বাবা, ওই গন্ডি পার হয়ে তব নিকটে যেতে আমি পারি না।
কিন্তু ব্রাহ্মণী, গণ্ডি অতিক্রম করে না আমার নিকট এলে তুমি যে ভিক্ষে পাবে না।
বেশ, তবে আমি একে একে তৃতীয় পারে যাব বাবা।
দেখি দাও দাও করে যেন অগ্নিকুণ্ড জ্বলে ওঠে। আমি যে পারি না রাজন, আমি যে পারি না।
আরে ও ব্রাহ্মণী, বিলম্ব করছো কেন? এসো এসো, অবিলম্বে তোমার ভিক্ষে নাও আর আমার পথ ছেড়ে দাও।
সে কি, আমি যেন গন্ডি পার হতে পারি না রাজন। এক এক দ্বিতীয়বারে ছুটে গেলাম গন্ডির ভিতর, কিন্তু আমি যে গন্ডি পার হতে পারি না রাজন।
এই ছলনাময়ী, তুই কি ভেবেছিস বৃদ্ধ ব্রাহ্মণ এসে যে চাঁদের কাছে ছলনা করবি আর চাঁদ তোকে চিনতে পারবে না? এই কানে
চাঁদ সৌদাগর,
এ বলতেছস
শুভ দিন শুভ লগনে মম রঙ্গাচরণে তোমার পবিত্র হস্ত দিয়ে ভরিয়ে দাও পুষ্প, তোমার মঙ্গল হবে চাঁদ, তোমার যে মঙ্গল হবে।
তাই বুঝি? এতবার দূর দূর করে তাড়িয়ে দেওয়া সত্ত্বেও বারবার ছুটে আসিস চাঁদের নিকট। ছি রে কুচক্রি কানি, ছি! সামান্য কিঞ্চিত পরিমাণ লজ্জা নেই তোর হিতে, বারবার ছুটে আসিস চাঁদের নিকটে। সত্যই যদি আজ আমার পুত্রের শুভ পরিণয়ের দিনে আমার পুত্রের মঙ্গল করতে এসেছিস, কিন্তু আমি যে শুধুমাত্র আমার পুত্রের মঙ্গলে সন্তুষ্ট নয়, তোর পুজোর বিনিময়ে আর কি দিবি আমায় বল?
তবে আমার পুজো দাও, ফিরিয়ে দেব চন্দ্রধর তোমার এক দুই করে ষষ্ঠম পুত্রগণকে ফিরিয়ে দেব চন্দ্রধর, তোমার মিত্র অঝধরান্তরে ফিরিয়ে দেব চাঁদ সদাগর তোমার মহাজ্ঞান মন্ত্র।
বারে দেবী, এই না হলো দেবী, এই না হলো তোর মহিমা। সামান্য তুচ্ছ পুষ্পের বিনিময়ে আমার যেই ছয় পুত্রকে গ্রাস করেছিস তাদেরকে ফিরিয়ে দিবি, নষ্ট করেছিস ভোগের বাগান ফিরিয়ে দিবি, ওঝা ধন্বন্তরীকে ফিরিয়ে দিবি, শুধুমাত্র সামান্য তুচ্ছ পুষ্পের বিনিময়ে, তাই না?
ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব চাঁদ, ফিরিয়ে দেব চাঁদ। এই চাঁদ সদাগর, তবে
তবে বিলম্ব কেন? এত কিছু যখন ফিরিয়ে পাবো আমি নিশ্চয় তোর চরণে ভক্তির পুষ্প নিবেদন করব। তবে অমন করে ছায়ারূপে নয় কানি, আয় আয়, আজ তোর নিজ রূপে দণ্ডায়মান হ চাঁদের নিকট। চাঁদ সৌদাগর ঘটা করে দেবে আজ তোর চরণে পুষ্পজল।
কিন্তু আমায় যে বড় ভয় পাই চাঁদ সদাগর, তোমার হস্তে রয়েছে মাতার দেব হেতাল যষ্টি, হেতাল যষ্টি পরিত্যাগ যদি করো তবে আমি অধিষ্ঠান হব চাঁদ,
কিসের ভয়? হেতাল যশী, তাই হবে রে কুচক্রি কানি। আজ চাঁদ সৌদাগর হেতাল যষ্টি পরিত্যাগ করলো। এবার আয় আয় আমার সম্মুখ।
আমি অধিষ্ঠান হলাম চাঁদ সদাগর।
বাহ বাহ, একে রূপ দেবী তব। চারিদিকে অষ্টনাগে সজ্জিত, নাগ অলঙ্কার পরিধান করে নাগ দেবী মনসা।
হে চাঁদ, হে চাঁদ,
তবে প্রস্তুত তো? কোথায় হে বাজরিয়াগণ? বাজাও বাজনা, সকলে আনন্দ করো। আজ আনন্দের মধ্য দিয়ে চাঁদ সৌদাগর দেবী মনসার চরণে পুষ্প জল দেবে। এই দেখ কালী, তোর চরণে পুষ্প জল।
পুষ্পরি মন্ত্র দিলি আমার পথের
তুই এটারই যোগ্য রে কালী।
সৌদাগর।
হ্যাঁ
হে চাঁদ, এত দর্প অহংকার ভালো নয় চাঁদ। মা মা বলে গন্ধ পুষ্প দিয়ে তুমি পুজো করো, তোমার মঙ্গল হবে চাঁদ সৌদাগর, তোমার যে মঙ্গল হবে।
মালয়, কি তোকে যদি কোনো নামে সম্ভাষণ করতে হয় তবে কি বলবো জানিস না কুচক্রি কালী?
কি?
ঢ্যামনা ভাতারি, ঢ্যামনা ভাতারি, ঢ্যামনা ভাতারি।
না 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 না, কখনো নয়। ওই আজ ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও মরিহা, আজ ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি।
ভিখারিনী দেবী,
ওরে ও মরিহা,
আয় আয় আয়, দেব তোকে ভিক্ষে, আয়।
ওরে যে কারো কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও মরিহা,
একবার যদি তোকে হাতের নাগালে পাই তোর পুজো
বলি চন্দ্রধর চন্দ্রধর, একবার পূজা করো রে আমার কি। ওরে ও মরি,
কোনোদিনও নয় রে কালী, কোনোদিনও তোর পুজো চাঁদ সৌদাগর করবে না, কোনোদিনও না।
আরে যেই ভাই আমায় করে পূজা, তার করে ধনী রাজা। ওরে ও মরি হা,
চাই না তোর ধন।
আরে যেই বা করে আমার পূজা, তারে করি ধনী রাজা। ওরে ও মরি হা, বলি চন্দ্রধর চন্দ্রধর, একবার পূজা করো মনসা কি। ওরে ও মরি হা, সেই ভাই আমায় মারে লাঠি, তার কাছে কোন কাটি। ওরে ও মরি হা,
এই কালী, সন্ধ্যে কানি আমার বাণী, খুঁজবো না তোর চরণ খানি, ও কি ও আরে হা।
কখনো নয় চাঁদ সদাগর, তোমায় বুঝিতে হবে।
কোনোদিনও নয়, কোনোদিনও নয়। হাই সন্ধ্যে কানি আমার বাণী, খুঁজবো না তোর চরণ খানি, ও কি ও আরে হা। মারিয়া ভাঙিব তোর মাথার খোল।
আর যে বামারে হে আমায় লাঠি, তার ঘরে কান্না কাটি, ওরে মরি হায়। এই চাঁদ সদাগর,
এই যতবার পুজোর জন্য আসবি চাঁদের নিকট, ততবারই দাম্ভিক চাঁদ তোকে করবে।
শোনে রেখো চাঁদ সদাগর, তোমার কনিষ্ঠ পুত্র নয়, তুমি গর্ব করো মনে মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
তোর যদি আমি কনিষ্ঠ পুত্রকে দংশন করে কি করবে তুমি?
পারবি না, পারবি না রে কুচক্রি কানি।
কিন্তু কেন
কেন কেন না? স্বয়ং দেবী শিল্পী বিশ্বকর্মার কর্তৃক সপ্ততল পাতাল খনন করে নির্মাণ করেছে নিশ্চিন্ত লৌহ বাসর ঘর। সেই বাসর ঘরে কি করে প্রবেশ করবে তোর সহচর?
যদি আমার নাগে আসে আকাশে বহিয়া চাঁদ, কেন?
সেই ইচ্ছা তোর হবে না পূর্ণ। কেননা আকাশ পথে রেখেছি আমি গরুর মহাবীর,
যদি আমার নাগে আসে চাঁদ বা আকাশ পথে,
বাতাস পথে রেখেছি ময়ূর ময়ূরী,
যদি আমার নাগে আসে চাঁদ পাতাল পথে,
পাতাল পথে কুমির কুমিরি।
তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব বানিয়া চাঁদ সৌদাগর। ওরে সাঁওতালি পরে মধ্যে করলি লাহবাসর ঘর,
হ্যাঁ হ্যাঁ করেছি
আরে সাঁওতালি পরে মধ্যে করলি লাহবাসর ঘর,
করেছি।
ওরে বাসরেতে ডাংসাই তোরে লক্ষ্মী, তোরে দেখবো রে, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সৌদাগর।
এই কানি,
ওই চাঁদ
এ তাহলে যষ্টি দিয়ে তোর
মনে রেখেছ, তুই পুজো দেবে জামাই, তুই কাঁদবি চাঁদ পথ মাঝে, তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি আমি হাসবো, আমি হাসবো চাঁদ, আমি হাসবো, তুই কাঁদবি,
তুই কাঁদবি, তুই কাঁদবি, পুত্র বিবাহ সম্পন্ন করে দিয়ে ফিরে যাবো চম্পকনগর। তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি, এই তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি রে কানে।
তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদ। কোথায় বরযাত্রীগণ, এগিয়ে চলো।
কিন্তু আমি দেবী মনসা বিষহরি, মনে রেখো চাঁদ সদাগর, মরমে মরমে বুঝিয়ে দেবো তোমাকে আজকের লীলা। কি করে নিয়ে যাও তোমার পুত্র শুভ করে নয়, তুমিও জানি না করে। দেখবো বানিয়া চাঁদ সদাগর, কি করে নিয়ে যাও তুমি তোমার পুত্রের বিবাহ উজানির নগরে।
সুধী দর্শকবৃন্দ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে ধৈর্য সহকারে বসুন। পরবর্তী সম্প্রদায় আর কিছুক্ষণের মধ্যেই তাদের মূল বিষয়।